আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইয়েমেনি জনগণকে হত্যা বন্ধ করুন যুক্তরাষ্ট্রকে ইরান। এরপর জানিয়ে দিব ইসরায়েলি হামলায় গাজায় সাংবাদিক সহ নিহত নয়। এদিকে ইউক্রেনে বিদেশি সেনা পাঠানোর জন্য মিত্রদের চাপ জেলেনস্কির। আরও জানিয়ে দিব পাকিস্তানে আত্মঘাতী হামলা ঠেকালো সেনাবাহিনী, নিহত দশ সন্ত্রাসী। সর্বশেষ জানিয়ে দিব লেবাননকে বাঁচাতে হলে দক্ষিণাঞ্চলকে বাঁচাতে হবে বলেছেন পার্লামেন্ট স্পিকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইয়েমেনি জনগণকে হত্যা বন্ধ করুন যুক্তরাষ্ট্রকে ইরান। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথিদের লক্ষ্য করে দেশটিতে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এ হামলায় নারী শিশুসহ কমপক্ষে একত্রিশ জন নিহত ও শতাধিক আহত হওয়ার খবর পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের এ হামলার নিন্দা জানিয়েছে ইরান। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, হুথিদের ওপর হামলার ঘটনায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, ইরানের পররাষ্ট্রনীতি নির্ধারণের কোনো অধিকার নেই যুক্তরাষ্ট্রের। উনিশশো উননব্বই সালের সেই যুগের অবসান হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ষাট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার জন্য আমেরিকা সম্পূর্ণরূপে দায়বদ্ধ বলে মনে করে বিশ্ব। ইসরায়েলি গণহত্যা ও সন্ত্রাসবাদের প্রতি সমর্থন বন্ধ করুন, ইয়েমেনি জনগণকে হত্যা বন্ধ করুন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুথিদের লোহিত সাগরে জাহাজে হামলা বন্ধ করতে আহ্বান জানিয়েছেন, অন্যথায় নরক বৃষ্টির হুঁশিয়ারি দিয়েছেন। হুথিদের প্রধান পৃষ্ঠপোষক তেহরানকে হুমকি দিয়ে ট্রাম্প বলেন, ইরানকে অবিলম্বে হুথিদের সমর্থন দেওয়া বন্ধ করতে হবে। ইরান যদি যুক্তরাষ্ট্রকে হুমকি দেয়, আমেরিকা তোমাকে সম্পূর্ণ জবাবদিহির আওতায় আনবে। এটা কিন্তু তোমাদের জন্য ভালো হবে না। আল জাজিরা বলেছে, ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে শনিবার রাত থেকে ইয়েমেনের হুথিদের লক্ষ্যবস্তুতে জোরালো হামলা শুরু করে মার্কিন সামরিক বাহিনী। লোহিত সাগরে যুক্তরাষ্ট্র এবং দেশটির মিত্রদের বাণিজ্যিক জাহাজে হামলার পরিপ্রেক্ষিতে কড়া জবাব দিতে এসব হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, জাহাজে হামলা বন্ধ না হলে ভয়ঙ্কর পরিণতি ঘটতে পারে। জানুয়ারিতে ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর ইয়েমেনে প্রথমবারের মতো এই সামরিক অভিযান চালানো হলো। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এই হামলায় কয়েকদিন এমনকি কয়েক সপ্তাহ চলতে পারে বলে একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন।
ইসরায়েলি হামলায় গাজায় সাংবাদিক সহ নিহত নয়। উত্তর গাজার বেইত লাহিয়ায় ইসরায়েলি ড্রোন হামলায় অন্তত নয় জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে তিনজন স্থানীয় সাংবাদিক রয়েছেন। ফিলিস্তিনি গণমাধ্যম জানিয়েছে, এই হামলায় আরও কয়েকজন আহত হয়েছেন। শনিবার পনেরো মার্চ একটি ত্রাণ সহায়তা দলের ওপর হামলাটি চালানো হয়। ওই সময় সেখানে সাংবাদিক ও আলোকচিত্রীরা উপস্থিত ছিলেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। এক বিবৃতিতে ফিলিস্তিনি সাংবাদিক সুরক্ষা কেন্দ্র জানিয়েছে, ইসরায়েলের গণহত্যার শিকার হওয়া মানুষের জন্য পরিচালিত মানবিক সহায়তা কার্যক্রম নথিভুক্ত করেছিল ওই সাংবাদিকরা। গাজা যুদ্ধবিরতির মধ্যস্থতাকারীদের ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওপর চাপ সৃষ্টির প্রতি আহ্বান জানিয়েছেন সাংবাদিকরা, যাতে তিনি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়নে এগিয়ে যান। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনার বিষয়টি ইসরায়েল প্রত্যাখ্যান করেছে। হামাসের প্রধান দাবি, এই ধাপে যুদ্ধের স্থায়ী সমাপ্তি নিয়ে আলোচনা করতে হবে। হামাস বেইত লাহিয়ার এই হামলাকে ভয়াবহ গণহত্যা আখ্যা দিয়ে বলেছে, এটি আমাদের জনগণের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধাপরাধেরই ধারাবাহিকতা এবং এ আগ্রাসন চালিয়ে যাওয়ার পাশাপাশি আন্তর্জাতিক আইন ও চুক্তিগুলোর প্রতি সম্পূর্ণ অবজ্ঞার প্রতিফলন। এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, দুই সন্ত্রাসী একটি ড্রোন পরিচালনা করছিল, যা ইসরায়েলি সেনাদের জন্য হুমকি সৃষ্টি করেছিল। তবে এই দাবির পক্ষে কোনো প্রমাণ ইসরায়েল উপস্থাপন করেনি। ইউক্রেনে বিদেশি সেনা পাঠানোর জন্য মিত্রদের চাপ জেলেনস্কির। ইউরোপীয় মিত্রদের সাথে ভিডিও কলে সাক্ষাৎ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সাক্ষাতের আয়োজন করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কের স্টারমার। শনিবার পনেরো মার্চ ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এ তথ্য জানায়। ভিডিও কলে যুক্তরাজ্য ও ইউক্রেন ছাড়াও উপস্থিত ছিলেন ইউরোপের বিভিন্ন দেশের নেতারা। এ সময় রাশিয়ার সাথে শান্তি চুক্তিতে গেলে ইউক্রেনকে নিরাপত্তা প্রদানের ব্যাপারে দেশগুলোর অবস্থান স্পষ্ট করার আহ্বান জানান জেলেনস্কি। এক্ষেত্রে ইচ্ছুক দেশগুলোর একটি জোট ইউক্রেনকে স্থল, সমুদ্র ও আকাশসীমায় নিরাপত্তা দিতে সাহায্য করবে বলে আশ্বাস দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। অপরদিকে জেলেনস্কি বলেন, রাশিয়ার বিরুদ্ধে শুধু নিষেধাজ্ঞা বজায় রাখলেই চলবে না, বরং তা ক্রমাগত শক্তিশালী করতে হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট নিরাপত্তার ওপর গুরুত্বারোপ করে বলেন, আমাদের অবশ্যই ইউরোপীয় জোটের ওপর কাজ চালিয়ে যেতে হবে, যা ইউরোপের ভবিষ্যৎ সশস্ত্র বাহিনীর ভিত্তি তৈরি করবে। সেক্ষেত্রে জোটের সাথে মার্কিন বাহিনীর সমর্থন থাকলে শান্তি আরও নির্ভরযোগ্য ও স্থায়ী হবে।
পাকিস্তানে আত্মঘাতী হামলা ঠেকালো সেনাবাহিনী, নিহত দশ। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখাওয়ায় একটি সম্ভাব্য আত্মঘাতী হামলা ঠেকিয়ে দিয়েছেন সেনা সদস্যরা। এ সময় বন্দুকযুদ্ধে নিহত হয়েছেন দশজন সন্ত্রাসী। বৃহস্পতিবার প্রদেশের দক্ষিণ ওয়াজিরিস্তান জেলার জান্দোলা এলাকায় সেনাবাহিনীর এক চেকপোস্টের কাছে এ ঘটনা ঘটেছে বলে এক বিবৃতিতে জানিয়েছে সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর। বিবৃতিতে বলা হয়েছে, বৃহস্পতিবার জান্দোলার ওই চেকপোস্টে বেপরোয়া গতিতে প্রবেশের চেষ্টা করে একটি বোমা ভর্তি গাড়ি। ঘটনাটি লক্ষ্য করার মাত্র গাড়িটির দিকে গুলি ছোড়া শুরু করেন সেনা সদস্যরা। এতে ওই গাড়ির চালকসহ বাকি নয় আরোহীর সবাই নিহত হয়। গাড়িটিতে শক্তিশালী বোমা ফিট করা হয়েছিল। গাড়ির যাত্রীদের কয়েকজনের দেহেও ছিল সুইসাইড ভেস্ট। আমাদের সেনারা অত্যন্ত সাহসিকতার সঙ্গে লড়াই করেছে এবং হামলাকারী সন্ত্রাসীদের প্রতিহত করেছে। সেনাবাহিনী পাকিস্তানের মাটি থেকে মূলোৎপাটনের প্রতিজ্ঞাবদ্ধ। লেবাননকে বাঁচাতে হলে দক্ষিণাঞ্চলকে বাঁচাতে হবে বলেছেন পার্লামেন্ট স্পিকার। লেবাননের পার্লামেন্ট স্পিকার নাবি বেরি বলেছেন, লেবাননকে রক্ষা করতে হলে দেশের দক্ষিণাঞ্চলকে রক্ষা করতে হবে এবং দেশের এক বিঘত ভূখণ্ডের বিষয়েও ছাড় দেওয়া হবে না। তিনি এক ভাষণে আরও বলেন, লেবানন সকল চাপ সত্ত্বেও তার এক বিঘত ভূখণ্ড বা তিল পরিমাণ ভূমি এবং সার্বভৌমত্বের বিষয়ে কারো সঙ্গে আপোষ করবে না। ইহুদিবাদী ইসরায়েলের দখল থেকে নিজেদের সমস্ত ভূখণ্ড মুক্ত করার জন্য সকল প্রকার উপায় অবলম্বন করা হবে বলেও তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন। নাবি বেরি আরও বলেছেন, লেবাননকে রক্ষা করার জন্য দেশের দক্ষিণ অংশকে রক্ষা করতে হবে, আর লেবাননকে রক্ষা করা জাতীয় দায়িত্ব। এক্ষেত্রে কোনো মতবিরোধ থাকা অগ্রহণযোগ্য। এক্ষেত্রে ঐকমত্য বজায় রাখতে হবে। লেবাননের পার্লামেন্ট স্পিকার বলেন, বিশ্বাস করুন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে লেবাননের সামনে থাকা সমস্ত চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে পারব।